সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিকটা হচ্ছে চোখের দিকে তাকিয়ে বা চোখের দিকে চেয়ে বশীকরণ। এটা অনেকে অনেক রকমভাবে দেয়, তো আমি একবারে গুরুবিদ্যা দিয়ে দেবো জেনুইন, যে মন্ত্র আগে না কখনো কেউ কোনো দিন দেখছে না কখনো শুনছে। আপনার মন্ত্র দেখলে বুঝতে পারবেন এই মন্ত্রের ক্ষমতা কীরকম। তো আপনি যে কারোর সামনে বসা মনে করেন, এখন আপনাকে আপনার তাকে ভালো লাগে বা আগে থেকেই ভালো লাগতো, আপনি আজকে তার সামনে যাবেন, তখন কিচ্ছু করতে হবে না, তার চোখের দিকে তাকে এই মন্ত্র পড়বেন, ব্যাস কেল্লাফতে সে ওই মুহূর্ত থেকে আপনার প্রতি বশীভূত হবে এবং আপনি তাকে দিয়ে যা ইচ্ছা তা খুশি করতে পারবেন। তবে কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে কিছু করতে চাইলে আমি এটার কোনো অনুমতি দিব না। ব্যক্তিগত যে কোনো কাজ অথবা বইয়ের জন্য যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বার, এই মুহূর্তে বা সরাসরি ফোনে যে কোনো কাজ করাইতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। মন্ত্রটা একবার বলে দিচ্ছি। নয়ন বাঁধিলাম তোর নয়নে, দেখিস না তুই আমায় ছাড়া অন্য কাউরে ত্রিভুবনে, কামদেবের কামবানে বশীভূত হোক তোর প্রাণ, তেত্রিশ কোটি দেবতার পরে অমুককে আমার কাছে টানিয়ে আন সিদ্ধিগুরু শ্রীরামের আজ্ঞায়। মন্ত্রটা আবার বলে দিচ্ছি। নয়ন বাঁধিলাম তোর নয়নে, দেখিস না তুই আমায় ছাড়া অন্য কাউরে ত্রিভুবনে, কামদেবের কামবানে বশীভূত হোক তোর প্রাণ, তেত্রিশ কোটি দেবতার পরে অমুককে আমার কাছে টানিয়ে আন। অমুকের জায়গায় আপনি যাকে যার যাকে বশীভূত করবেন তার নাম উচ্চারণ করবেন, আসল নাম, আমার কাছে টানিয়ে আন সিদ্ধিগুরু শ্রীরামের আজ্ঞা। মন্ত্রটা আপনি অমাবস্যা রাতে খালি পেটে এক হাজার একবার জপ করে যদি জপ করেন তাহলেই সিদ্ধ হবে, অন্যথায় সিদ্ধ হবে না। আর মন্ত্র একবার সিদ্ধ হলে এই মন্ত্র কোনো বাবার ক্ষমতা নেই যে মন্ত্রের কার্যকর ক্ষমতা আটকানোর। একবার পড়লেই ব্যাস, আপনি তারপর মন্ত্র সিদ্ধ হওয়ার পরে যে কোনো দিন, সেটা যে কোনো সময় হতে পারে, আপনি যাকে বশীভূত করবেন তার সামনে যাবেন, তার চোখের দিকে তাকিয়ে মনে মনে এই মন্ত্রটা জাস্ট তিনবার পড়বেন। তারপর এক ধ্যানে, বেশি না, এক ধ্যানে এই ধরেন এক থেকে দুই মিনিটের মতন তার চোখের দিকে তাকিয়ে থাকবেন, শেষ। চোখে চোখে বশীকরণের একটা শক্তি তার শরীরে মানে তার চোখের মধ্যে ট্রান্সফার হয়ে যাবে বা চালান হয়ে যাবে, শেষ। সে ওই মুহূর্ত থেকে মানে কামদেবের কামবানের কারণে অটোমেটিকভাবে আপনার প্রতি আকৃষ্ট হয়ে যাবে, এটা গ্যারান্টেড। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।